আসসালামু আলাইকুম, চলে আসলাম কেকে ফ্যাশন অ্যান্ড বিউটি কেয়ারের পেজ থেকে আজকে কিছু ফেস মাস্ক নিয়ে। এগুলো সবই অরিজিনাল অথেন্টিক কোরিয়ান প্রোডাক্ট। এটা ড্যাবো ব্র্যান্ডের একটা ফেস মাস্ক, এটা হচ্ছে রোজ ফ্লেভার, দেখতেই পাচ্ছেন। এটা আপনার স্কিনকে শাইনিং করবে, ব্রাইটনিং করতেও সাহায্য করবে। এর ব্যবহার বিধি পিছনে দেওয়া আছে, আপনারা কিভাবে ইউজ করবেন। ফার্স্ট, সেকেন্ড, থার্ড স্টেপও দেওয়া আছে। স্টেপগুলো ফলো করলে বুঝতে পারবেন কিভাবে ইউজ করতে হবে। এটা হচ্ছে গ্রিন টি, এটা আপনার স্কিনকে রিকভারি করবে, স্কিন প্রোটেকশনও করবে। আর এটার ব্যবহার বিধি সেম একই, সব কিছু পিছনে দেওয়া আছে। এটা হচ্ছে রোজের, এটা স্কিনকে শাইনিং করবে, ব্রাইটনিং করবে, ময়শ্চারাইজার রাখবে স্কিনকে অনেক সময়। আর এটা হচ্ছে টি ট্রি, এটা অ্যাকনির জন্য অনেক একটা ভালো। আমরা কিন্তু জানি টি ট্রি আমাদের অ্যাকনিকে রোধ করতে অনেক সাহায্য করে। আর এটা হচ্ছে লেমন, ব্রাইটনিং করবে, শাইনিং করবে, স্কিনকে হাইড্রেট রাখবে। ব্যবহার বিধি পিছনে দেওয়াই আছে। আর এটা হচ্ছে কিউকাম্বার, কিউকাম্বার কিন্তু আমাদের স্কিনকে অনেক ভিতর থেকে সতেজ রাখতে সাহায্য করে। কিউকাম্বার তৈলাক্ত ত্বকের জন্য অনেক ভালো। এটা কিন্তু ব্রণ আলাফুরা নিতে পারেন। আর একটা আছে গ্রিন টি। এই যে অনেক আছে, অনেক ফ্লেভারের আছে, আপনার যার যেটা পছন্দ তারা কিন্তু নিতে পারেন। এগুলো অরিজিনাল অথেন্টিক কোরিয়ান প্রোডাক্ট, সব কিছুই আমাদের কোরিয়া থেকে আসে। আপনারা কিন্তু আমাদের পেজে দেখতে পারেন, ভাইয়া কিন্তু প্রোডাক্টগুলো কিনে ভিডিও দিয়ে দেয়, আপনারা খেয়াল করলে দেখবেন। সো প্রোডাক্ট নিয়ে কারোর কোনো কনফিউশন থাকলে আমাদের কাছে বলবেন। আর যারা যারা নিতে চাচ্ছেন এই প্রোডাক্টগুলো তারা দ্রুতই আমাদের পেজে ইনবক্স করুন। সাতক্ষীরার ভিতরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সাতক্ষীরার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন তারা 75 টাকা বিকাশে পেমেন্ট করে অর্ডার কনফার্ম করবেন। ধন্যবাদ।